আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আমার শ্যামলী আক্তার স্বপ্না।
শ্যামলী আক্তার স্বপ্না, দুইটা নাম একসাথে একাই দখল করছে। যাই হোক, তো ওনার সাথে আমি আজকে কিছু ধাঁধা খেলবো, তো পরিচয় নিয়ে নিলাম। আপনাকে আমি পাঁচটি প্রশ্ন করব, তিনটে অ্যান্সার সঠিক দেওয়ার চেষ্টা করবেন। ওকে ওকে, আপনার জন্য প্রথম প্রশ্ন, একটু ভালোভাবে ভাব বুঝবেন।
ওকে।
কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খেয়ে ফেলে?
কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়া খেয়ে ফেলে? তুলসী পাতা।
তুলসী পাতা। এটা খাওয়া এমনি খাওয়া যায়?
অবশ্যই, কেন না?
এ কি হিসাবে খায় এটা? তরকারি হিসাবে?
না, এটা আমাদের যে কোনো আহ, যদি কাশি হয় তাহলে আমরা।
ওষুধি গাছের জন্য। তো আসলে এটাকে রাইট বলা যায়, তবে অ্যান্সারটা অন্যটা হবে। আমি সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। কোন ফুল কখনোই ফোটে না কিন্তু সেটা সুন্দর হয়?
কোন ফুল কখনোই ফোটে না কিন্তু সুন্দর হয়?
আর বিশেষ করে মেয়েদেরকে ছেলেরা বলে এটা,
না,
কেউ কাউকে পছন্দ করলে এটা বেশি বলে।
Beautiful।
Beautiful, right answer, beautiful. তো দুইটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। আমি তিন নম্বর প্রশ্নে যাচ্ছি। যে খাবে সে কাঁদবে, আর যে দেখবে সে হাসবে, কি?
যে খাবে সে কাঁদবে, আর যে দেখবে সে হাসবে।
সে কাঁদবে, আর যে দেখবে সে হাসবে। এই জিনিসটা বেশি হয় হলো বৃষ্টির সময়। কি হতে পারে?
বৃষ্টি, মেঘ।
বৃষ্টি কি খাওয়া যায়? তো এটাকে আমি ভুল বলেই ধরে নিলাম। তিনটে ভিতরে দুইটা অ্যান্সার রাইট। চার নম্বর প্রশ্নে যাচ্ছি। চার নম্বর প্রশ্ন, মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না?
মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না? কঠিন প্রশ্ন।
মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না,
মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না?
কি হতে পারে?
কি না থাকলে বিয়ে হয় না? ছেলে। হ্যাঁ।
আপনার কাছে যদি একটা ছেলে না থাকে আপনি বিয়ে করবেন কিভাবে? তো আচ্ছা ঠিক আছে, একটু লেট হয়ে গেছে, আমি রাইট ধরে নিলাম। লাস্ট প্রশ্ন করছি আপনাকে, অঙ্কে কেমন ছিলেন
অঙ্কে কেমন?
আপনি? অঙ্কে কেমন ছিলেন? পড়াশোনায় কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
আচ্ছা মোটামুটি ভালো। বাইরে থেকে বলছে কাঁচা, আপনার বান্ধবীরা আপনাকে হিংসা করে। যাই হোক, আহ সাতাত্তর আর তেত্রিশ কত হয়?
সাতাত্তর আর তেত্রিশ,
সাতাত্তর আর তেত্রিশ কত হবে?
আপু পারছে না। দর্শক শ্রোতা অ্যান্সারটি দিবেন। সাতাত্তর আর তেত্রিশ কত হয়? আপু অলরেডি মানে বিজি হয়ে গেছে। তো আপুর জন্য ছোট একটি গিফট আছে আমার পক্ষ থেকে, এটা আপনার জন্য।
Thank you.
তো আপনি আপনিও কি টিকটক করেন?
ছি, একটু একটু।
একটু একটু করেন, বেশি করেন না?
আসলে ওই রকম সময় পাওয়া যায় না টিকটক করার।
সময় পাইলে বেশি করতেন।
চেষ্টা করতাম করার জন্য।
আপনার বয়ফ্রেন্ড কি টিকটক করে?
আমার বয়ফ্রেন্ড?
ও এতিম মানুষ, বয়ফ্রেন্ড নাই। যাই হোক, তো দর্শক শ্রোতা দেখো, বয়ফ্রেন্ড লাগবে আপনার? বয়ফ্রেন্ড লাগবে?
আরে না, লাগবে না।
বয়ফ্রেন্ড লাগবে না?
না, লাগবে না।
বলতে পারেন, তাহলে আমাদের অনেক দর্শক আছে যারা আপনাকে প্রপোজ করতেও পারে। Single life best. তো।